হ্যালো ফ্রেন্ডস, আবার লাইভে চলে আসলাম আপনাদের জন্য। আসলে তিনশো ফিট আসছি, পূর্বাচল ঘুরতে আসছি, চাপটি না খেলে হয় না, তাই চাপটি নিলাম। ছোট ভাইগুলাকে বললাম তোরা কিছু খাই খাইয়া দেয়া যা, ওরা গেল গা চইলা রাগ কইরা, ওরা খাইবো না। অনেক বললাম, ওরা ওদেরকে খুব মিস করতেছে, ওরা থাকলে সবাই একসাথে আনন্দের সাথে খাওয়া দাওয়া করা যেত। পূর্বাচলের চাপটি, হাঁসের মাংস, ভর্তা অমায়িক, বাংলাদেশের মধ্যে বিখ্যাত একটা জিনিস। ওদেরকে বললাম কত করে, তোরা একটু থাক খাইয়া যা কিছু, ওরা ই করলো না।
বড়টা তো নাই আপনার দুইটা খান।
এক লিটার পানি নেই?
না, এটা দুইটা খান, এক এক।
ও কাকা, আপনাদের এই যে চাপটির দোকানের তো কোনো নাম নাই, তবে জায়গাটা অনেক সুন্দর, খুব নিরিবিলি প্লেস, আপনার নদীর পাশেই, মাথার উপরে কোনো কিছু নাই, যার কারণে বাতাস অনবরত লাগে। মাথার উপরে শুধু তাল গাছগুলো আছে, দেখেন খুব সুন্দর একটা জায়গা। অনেকগুলা দোকান, চাপটির দোকান, বাইসাপ, এই দোকানটাতে এসে বসছি যাতে করে একটু ফ্রেশ বাতাস পাওয়া যায়। তবে বন্ধুরা, ঘুরতে এসে একটা কাঁঠালও কিনছি এখানে, গাছের কাঁঠাল, একবারে গাছ থেকে পাকা কাঁঠাল পাইরে দিছে বেটায় আমাদের চোখের সামনে কাঁঠালটা। তবে মৃদুল ওদেরকে মিস করতেছি, ওরা থাকলো না, বললাম কিছু খাইয়া যায়, খাইয়াও গেল না, ওরা স্বার্থপরের মতন চলে গেল। ওদের মনে কি কি কাজ আছে। যাক ভাইয়ারা, তোমরা থাকলা না, কি করবার, তোমাদেরকে এত করে বললাম। এই যে কিছুদিন পর বর্ষা, পানি হলে এদিক দিয়ে আমরা নৌকা ভ্রমণে যাব।
এটাও কইয়া দেন, লাইভে ডাকতেছে মানে এই না যে তোমার দৌড়ে চলে আসবে,
লাইভে লাইভে বলছি দেখে তোমরা আবার আইসে পড়ো না,
মানে ইজ্জতের ব্যাপার আছে।
এত দূর আসতে আবার ই হইব তোমাকে। এর মধ্যে দিয়ে আমি খাইয়া চলে গেছি, তোমাকে এত করে কইলাম থাকো কিছু খাইয়া যাও, খাইয়াও গেল না। এখন বয়ে বাবা লাইভ দেখতেছো বাসায় বয়ে আবার পান বুঝলো না বাইরে না গো। হাই মৃদুল, তোদেরকে বললাম যে এই যে আমি হাঁসের মাংস দিয়ে এই চাপটি খাওয়া মু, তারা না খাইয়াই চলে গেলি। ক, এটা কোনো কথা?
ক্যামেরা পিছনে দেন, ক্লিয়ার আসবে।
হ্যাঁ, এটা কোনো কথা? তোরা গেলি গা, তখন লাগে কত আয়োজন করছিলাম। উফ, রানের পিসটা কি দিছে মৃদুল জানস? দেখছস কত বড়? মোবাইল মোবাইল মোবাইলের চেয়েও বড়।
আবার কইও না ভাই আপনাকে চাপটি খাওয়াতে বাঁচাই দিছি, এখন আইছেন ঠান্ডা খাওয়ান, পারবো না ভাইয়া। এইখানে থাক আস ছিলা যখন তখন খাওয়াইতে পারতাম, বাসায় গেলে ভাই আমার পকেট খালি হয়ে যায়।
অসুবিধা নেই, তোরা টেনশন করিস না। আগামী মাসে বাজেট হইতেছে, আগামী মাসে বাজেট হইতেছে।
তোমরা তোমরা আগামী দিন যদি আমরা আসি আবার কখনো, তোমরা চলে আসবা, তোমাদের জন্য একটা পর্যাপ্ত পরিমাণ বাজেট রাখা হবে, জনপ্রতি বিশ টাকা।
তোমরা খাইলে রুটি খাইও,
তোমরা খালি রুটি খাইবা।
মাংসটা আমি খাবো।
হ্যাঁ, এই যে আমার আপনার ভাবিও লাইভ ঢুকছে, দেখতাছে, আর নাইলে আমার পোলাই দেখতাছে, যে কোনো একজন।
ভাই
এই যে সিফাতেও লাইভ দেখতেছে, সিফাত তোমার জন্য বাজেট বিশ টাকা, মৃদুলের জন্য বাজেট বিশ টাকা আগামীতে আবার আসলে, ঠিক আছে? বাজেট নিয়ে কোনো হেরফের নাই, আমি বাজেট নিয়ে চিন্তা করি না। তোমরা ভাই বাদার তোমরাই তো খাইবা। জায়গাটা খুবই সুন্দর। আচ্ছা
লাইভ বন্ধ করে না, খাওয়ার ভিডিও
হ্যাঁ ইনশাল্লাহ।
এখানে এখানে এখানে
এই ট্রাই করতে পারবেন।
লাইভ চলবে, লাইভ বন্ধ হবে না।
আপনার ভাবিও দেখতেছে, হম, আমার গেলে হাঁসের মাংস খাওয়াইব।
তাই এখান থেকে এখান থেকে এখান থেকে যাতে আপনাকে ক্লিয়ার দেখা যায়। কি রে চিল্লে কেডা?
ওই যে যারা ইয়ে উঠছে
এই আসতে ও পিছনে, ও এটা বুঝে গেছে। পিছনের ক্যামেরা দেন, ক্যামেরাটা ক্লিয়ার হয়েছে।
পিছনের ক্যামেরা দাও।
হ্যাঁ ঠিক আছে, এখানে এখানে বসে পিছনে এদিকে বসে। আরে আপনাকে যাতে দেখা যায়।
আঙ্কেল দুইটা দিছি না, আর তিনটা পাঁচটা।
হুম,
হ্যাঁ, আর কিছু লাগলে বললেন, আমার সমস্যা নেই। একটু টিস্যু কোম্পানিরই আছে, ভালো খাইতে থাকে। হ্যাঁ, বিসমিল্লাহ।
ওকে ওকে।
কাস্টমার তৃপ্তি করে খাওয়ামো, এরপর একটা পর।
এই কই আছে লাইভে?
হ্যাঁ হ্যাঁ চলতেছে।
এই আহানের আম্মু যদি খাইতে চাও আসো।
রুটের ডিভাইস ডিভাইস আসতেছে। আচ্ছা সোজা করে দিই,
আমি তো এই কইতেছি।
সোজা করে দাও।
দাঁড়ান, চলবে। এই পারফেক্ট।
মৃদুল, সিফাত, তোমরা তো খাইলা না, মিস করলা। আহান, তুমি দেখো না, তুমি দেখলে পরেই করবা।
জন্মের টেস্ট হয়েছে,
সেই টেস্ট পূর্বাচল
সেই স্বাদ।
হাঁসের মাংস চাপটি যে না খাইছে সে জীবনের সবচেয়ে বড় একটা মিস করছে। এত মজার জিনিস। ভাইয়া আপনারা কেউ রাগ করবেন না, কেউ নজরও দিবেন না।
কেউ নজর দিবেন না, রাতে পেট কামড়াইলে
তাহলে যারা যারা লাইভে আছেন তাদেরকে কিন্তু জরিমানা করা হবে। শুধু যে যে খাবেন তারা তারা চলে আসেন, আমি কারোর জন্য পার্সেল আনতে পারবো না। কারণ এখানে বসে খাওয়ার যে টেস্ট, বাসায় নিয়ে পার্সেল খাওয়ার সেই টেস্ট নাই, হয় না।
ঠান্ডা হয়ে গেছে।
মাংস মুখে দেওয়ার সাথে সাথে গলে যেতেছে।
ও
এই যে বন্ধুরা দেখেন হাঁসের রানটা কত বড়, আমার মোবাইলের চেয়েও বড়।
হুম, যেভাবে ফুড রিভিউ করেন, মাংস একদম,
হম, এত স্বাদ। ভর্তাগুলা খাই দেখি একটু।
হুম, মরিচ মশলা পারফেক্ট।
কিসের ভর্তা?
সরিষা,
সরিষা ভর্তা, তারপরে কাঁচামরিচ, শুটকি মরিচ ভর্তা, আর এটা ধনে পাতা নাকি, আর এটা আলু ভাজির মতো মনে হয়।
হুম, এটা ধনে পাতা ভর্তা।
সেই হয়েছে ভর্তাগুলো। দেখেন বন্ধুরা,
আপনারা খালি দেখবেন।
আপনারা শুধু দেখবেন, লাইভে কিছু করতে পারবেন না, খাইতেও পারবেন না। যে যে কমেন্টস করতে থাকেন সমস্যা নাই, আমি কমেন্টসের এখন কোনো রিপ্লাই দিব না, আর কিছু বলবো না।
আজকের লাইভ সর্বোচ্চ শেয়ারকারী।
আর আমি কারোর জন্য কিন্তু পার্সেল আনতে পারবো না, বুঝতে পারছেন? মৃদুল, তুমি যাই বোন, তুমি যাই বলো না কেন, তোমার তোমাকে আমি অনেক মিস করতেছি যে তুমি খাইতে পারলা না, তুমি চলে গেলা, কত করে বললাম, কিন্তু এলাকাতে গেলে সেভেন আপ ঠান্ডা হোক কিছুই খাওয়াবো না, তুমি এন খাইলে খাইতে পারতা। আমার পোলা আবার লাভ দেখে নাকি, তাইলে আবার গেলে রাজ আস জরিমানা লইব। হ্যাঁ,
কিছু চাপড় লাগবে?
তা পানি খাওয়ার গ্লাস নাই।
ওয়ান টাইম আছে, এটা তো ছোট বোতল
আচ্ছা আচ্ছা, পানি গ্লাস দেন কাকা। অসাধারণ হয়েছে আপনাদের এইটা, হাঁসের মাংসটা অসাধারণ হয়েছে, অনেক ভালো।
ভালো হয়েছে না? যাক যাক, আপনি বিসমিল্লার কাস্টমার, আমার মাহাজনেরও আল্লাহর মধ্যে আমি একটু ভালো করে দিয়েছি আল্লাহর রহমতে।
আপনার অনেক অনেক স্বাদ হয়েছে আপনার স্বাদের মাংস। তবে একটু হাঁসের ঝোলটা একটু
এটা একটু এটা প্রথম হওয়া পাই হয়েছে না এই হিসাবে তো হেরে দিব।
একটু ঝোল দিন,
আপনি যতক্ষণ পর্যন্ত খাইতে থাকেন
এখন এখন পরে দেন, পরে দেন।
একটু ধরে দেন, লাইক কজন দেন দেন তো।
খাইতে থাকেন
আটজন বাড়তেছে।
হম বন্ধুরা, যা টেস্ট, আমাদের রান্নাটা অসাধারণ। ওনারা বলছে টেন পার্সেন্ট ডিসকাউন্টও দিবে।
না না, আপনাকেও দিছি আমি ভালো করে একটা হাড়ের মাংস দিলে সব তো মাংস লাগে।
হুম, খুব ভালো হয়েছে আঙ্কেল।
আমি আল্লাহ ভালো হয়েছে, আমিও কিছু আল্লাহর মধ্যে পাবো।
যে যে রান্না করছে তার রান্নার হাতটা একটু দেখতে হয়, কিন্তু আবার হাবুর মতন দেখবার গেলে মাইর কেমন লাগবো ভাই।
খারাপ হইলে
আমি দেখবো না, এটা এমনি কইলাম।
কথা বলতেছে।
হুম,
হ্যাঁ, আপনি আসেন কাকা, আসেন। আপনার যে দোকানটা, হ্যাঁ, নাহলে চিনবো কেমনে? এই যে এই আঙ্কেলের দোক এই আঙ্কেলের
চলতেছে।
আসসালামু আলাইকুম।
এই আঙ্কেলের ইয়ে রেস্টুরেন্ট, এখানে খুব চমৎকার হাঁসের মাংস পাওয়া যায়। আপনারা যারা যারা খেতে ইচ্ছুক, এটা এটা বলেন, লোকেশনটা বলেন।
আপনার লোকেশনটা আর দোকানের নামটা বলেন।
লোকেশন কি বলবো, আমাদের পাক খুব ভালো, আল্লাহর মধ্যে আমরা সার্ভিস ভালো মতন দেই। আপনারা আইসেন, আপনাকে জ্যামবে তৃপ্তি ভরিয়া খাওয়াইতে পারে।
নাগরদোল, নাগরদোলার অপোজিট।
ঠিক আছে, মসজিদ আদিব পিঠার ঘর,
হুম, এদিকে দেন।
হুম, ঠিক আছে।
বন্ধুরা, আপনারা শুনলেন মজিদ আজ
আজান দিচ্ছে,
মসজিদ আদিব পিঠার ঘর।
মজিদ আদিব পিঠার ঘর, তাদের হাঁসের মাংসর ভুনা খুবই চমৎকার আর খুবই সুস্বাদু। আপনারা যারা না খাইছেন তারা মিস করতেছেন। আসলে লাইভে তো খাওয়া খাওয়া যায় না, কিন্তু দেখতে হয়। হম, পেটুক মেটুক করে উড়ে যাইতেছে না? হ্যাঁ,
কোন অসুবিধা নাই।
তবে আজকের আজকে আমাদের এখানে আসার স্পন্সর হয়েছে আমাদের ইমরান ভাই।
না, কে কে আসতেছেন কমেন্ট করেন।
এখানে আসার জন্য যা খরচ হয়েছে সব ইমরান ভাই আর কি স্পন্সর করছে, তার জন্য ইমরান ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে স্পন্সর ছাড়া কেউ কোথাও যায়, বড় বড় ইয়েরা সেলিব্রিটিরা যায় না, আমিও যাই না, স্পন্সর নিয়েই যাই।
বাড়তেছে দশজন।
আপনারা খাবেন, কে কে আসেন? এই যে দেখছেন কত বড়, খুব সুস্বাদু।
না, আজকের সর্বোচ্চ কমেন্টকারীর জন্য থাকতেছে
আজকের সর্বোচ্চ কমেন্টকারীর জন্য থাকবে আগামী সপ্তাহে একটা কুপন।
আগামী সপ্তাহে।
হুম
আহা, ব্যাটারি সেভ, না সেম রেস্টুরেন্ট সেম জায়গায় সেম খাবার আমার সাথে
হ্যাঁ হ্যাঁ, যারা সর্বোচ্চ কমেন্টস করবেন তাদের জন্য একটা লাকি অফার। তারা আগামী সপ্তাহে ঠিক সেম ডেটে সেম রেস্টুরেন্টে আমার সাথে বৈশা এই হাঁসের মাংস দিয়ে চাপটি খাবেন। ওটার জন্য একটা স্পন্সর আছে, সমস্যা নেই, আপনার চিন্তা করবেন না, আপনাদের কোনো বিল দিতে হবে না। কে কে সর্বোচ্চ কমেন্টস করতেছেন সেটা দেখা যাবে, সর্বোচ্চ কমেন্টস দাতাই পাবেন। কে কমেন্টস করছে?
সবাই দেখতেছে খালি এগারো রং বারো রং।
হ্যাঁ, যারা আবার বলছি, যে সর্বোচ্চ কমেন্টস করবেন তার জন্য আগামী সপ্তাহে সেম ডেট সেম টাইম এই একই রেস্টুরেন্টে বসে আমরা হাঁসের মাংস আর চাপটি খাবো। সম্পূর্ণ খরচ আমার, আপনাদের কোনো টেনশন নাই, কিন্তু সর্বোচ্চ কমেন্টস করতে হবে। বন্ধুরা মনে করেন না চাপা মারতেছি, কথাটা আসলে সত্য কথা। মাংস শুটকি মুটকি ভালো লাগে না, তবে হাঁসের মাংসটা জটিল হয়েছে।
হুম
এ কাকা দুইটা চাপটি দেন। হ্যাঁ এই ভাই ই নেন মাংস।
হুম হুম
তবে আজকের আমার স্পন্সরকে অসংখ্য ধন্যবাদ জানাই, সে এমন একটা সুযোগ করে দেওয়ার জন্য, পার্টির আয়োজন করার জন্য তাকে ধন্যবাদ।
পার্টির আয়োজন করছে।
আমাদের খাওয়া অবস্থা যদি কেউ আসতে পারেন তাহলে হয়তো আমাদের সাথে খাইতে পারবেন, যদি উঠা যায় তাহলে আর কেউ খাইতে পারবেন না। যদি হেলিকপ্টার বা প্লেন দিয়ে আসতে পারেন আসেন, সমস্যা নাই বন্ধুরা।
মানে আর ওই যে উইটার মধ্যে কত সিন লাগবে ওই জায়গা ওই জায়গা এই জায়গা।
এটা উপরে চাল নাই দেখা খুব ই লাগতেছে।
হুম,
সর্বত্র কমেন্টস দাতা নাই না।
ইয়া করতেছে, ক্যামেরা সামনের দিকে দেন।
ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।